অগ্রণী ব্যাংকে জব্দ করা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি লকার সম্প্রতি আদালতের নির্দেশে খোলা হলে বিপুল পরিমাণ সোনার গয়না উদ্ধার হয়। মঙ্গলবার একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে লকার দুটি খোলার সময় এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সেল, দুর্নীতি দমন কমিশন এবং বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সূত্র জানায়, দিলকুশাস্থ অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় থাকা লকার দুটিতে পাওয়া গেছে প্রায় আটশো বত্রিশ ভরি সোনা। সিআইসির কর্মকর্তাদের মতে, এখন এসব গয়নার তথ্য শেখ হাসিনার আয়কর রিটার্নে ঘোষিত সম্পদের সঙ্গে মিলিয়ে দেখা হবে। কর ফাঁকির অভিযোগে গত সেপ্টেম্বরে লকার দুটি জব্দ করা হয়েছিল। এর আগে পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখার আরেকটি লকারও জব্দ করে এনবিআর। সেখানে শেখ হাসিনার দুটি ব্যাংক হিসাব থেকে বারো লাখ টাকার এফডিআর ও আরও চুয়াল্লিশ লাখ টাকা পাওয়া যায় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। কর ফাঁকি ও অবৈধ সম্পদ অনুসন্ধানে এনবিআর এবং দুদক এখন সমন্বিত তদন্ত চালাচ্ছে। ব্যবহারকারীর দেওয়া তথ্য অনুযায়ী, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মৃত্যুদণ্ড ও সম্পদ বাজেয়াপ্তের নির্দেশ দেয়। গত বছরের আগস্টে সরকার পতনের পর তিনি দেশ ত্যাগ করেন। এরপর থেকেই তার ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব ও সম্পদ তৎপরতার অংশ হিসেবে পর্যবেক্ষণে রাখা হয়েছে।